উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরে পৃথক পাহাড় ধসে নয় জনের মৃত্যু হয়েছে। আজ বুধবার ভোরে প্রবল বর্ষণের ফলে চারটি ক্যাম্পে এ ঘটনা ঘটে। নিহতের মধ্যে আটজন রোহিঙ্গা ও একজন স্থানীয় বাসিন্দা রয়েছে। নিহতরা হলেন উখিয়ার বালুখালীর আট নম্বর রোহিঙ্গা ক্যাম্পের মোহাম্মদ আনোয়ারের ছেলে মোহাম্মদ হারেজ, নয় নম্বর ক্যাম্পের আলী জহুরের ছেলে মোহাম্মদ হোসেন আহমেদ, একই ক্যাম্পের আলী জোহারের মেয়ে আনোয়ারা বেগম, জামালের ছেলে মোহাম্মদ সালমান, নয় দশ নম্বর বালুখালী ক্যাম্পের আবুল কালাম, মতিউর রহমানের মেয়ে সলিমা খাতুন, আবুল কালামের ছেলে আবু মেহের, শরীফ হোসেনের মেয়ে জানুবিবি ও থাইংখালী চোদ্দ নম্বর ক্যাম্প সংলগ্ন স্থানীয় বাসিন্দা শাহ আলমের ছেলে আব্দুল করিম। রোহিঙ্গা আশ্রয় শিবিরের নিরাপত্তার দায়িত্বে থাকা আট আর্ম পুলিশ ব্যাটালিয়নের অধিনায়ক ও অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আমির জাফর জানান, মঙ্গলবার থেকে উখিয়া ও টেকনাফ এলাকায় টানা বৃষ্টি হচ্ছে। আজ বুধবার ভোরে উখিয়ার পালংখালী ইউনিয়নের বালুখালীর কয়েকটি ক্যাম্পে পাহাড় ধসের ঘটনা ঘটে। এতে রোহিঙ্গাদের বেশ কয়েকটি ঘর মাটি চাপা পড়ে যায়। তিনি জানান, খবর পেয়ে fire service, Red Crescent, A P B N, police সহ স্বেচ্ছাসেবক দলের সদস্যরা উদ্ধার তৎপরতা চালিয়ে যাচ্ছে। নিহতদের লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। কক্সবাজারের অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ শামসুদ্দোজা জানান, উদ্ধার তৎপরতার পাশাপাশি ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় বসবাসরত রোহিঙ্গাদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে।